হারাম হয়। 2 নম্বর শর্ত, 2 নম্বর যে উদ্দেশ্য যেটা আছে, সময় কমে গেছে যার কারণে সংক্ষিপ্ত করলাম। 2 নম্বর বিষয় হচ্ছে, বর্তমান সময়ে বিশ্বকাপের খেলা চলে, সেই খেলারে অনুসরণ করিয়া বাংলাদেশের মধ্যে তার কোনো পার্টি তৈরি করা জায়েজ আছে কিনা, অথবা বিশ্বকাপের মধ্যে খেলা চলে সেই খেলারে অনুসরণ করিয়া আমরা তার সমর্থন করা জায়েজ আছে কিনা, সেই খেলার প্রতি আমরা টিভি অথবা মোবাইলের পর্দার মধ্যে দেখা জায়েজ আছে কিনা। এখন আপনারা খুব ভালো করে এখানে বুঝে লাইছেন, খেলা জায়েজ হওয়ার শর্ত হইল কয়টা? জায়েজ হওয়ার শর্ত তিনটা। এখন এই তিন শর্ত বিশ্বকাপের খেলার মধ্যে আছে কিনা একবার মাথার হাত দিয়ে একবার গবেষণা করে দেখো এই তিনটা শর্ত বিশ্বকাপের খেলার মধ্যে আছে কিনা। নাই, বরঞ্চ তার মধ্যে না জায়েজ আরো পাঁচটা কাজ পাওয়া যায়, এর সাথে আরো দুইটা পাওয়া যায়। এক নম্বর হচ্ছে বিশ্বকাপের খেলার মধ্যে যারাও খেলায় তারা হাঁটুর উপরে কাপড় তুলিয়া খেলায়, হাফ প্যান্ট পরিধান করিয়া খেলায়। এখন আপনি যদি টিভির পর্দার মধ্যে দেখেন তাহলে কি দেখছেন? যবার নজর করছেন এক একবার কবিরা গুনাহ করছেন, যবার নজর করছেন এক একবার কবিরা গুনাহ করছেন। জানা রাখবা, এক একবার কবিরা গুনার বিনিময়ে খালি কিয়ামতের ময়দানে তোমার চোখের মধ্যে গলিত সীসা করে দেওয়া হবে, এক একটা কবিরা গুনার বিনিময়। 2 নম্বর, বিশ্বকাপের খেলার মধ্যে সেই যে গ্যালারি আছে সেই গ্যালারির মধ্যে পুরুষ এবং মহিলা একত্রে বসা আছে। যে সময় খেলা দেখা, কোনো সময় পুরুষও দেখার, কোনো সময় মহিলাও দেখা। আপনার পুরুষের পায়ে নজর পড়ে, মহিলার পায়ে নজর পড়ে, এক একবার নজরের বিনিময়ে এক একটা কবিরা গুনাহ করতা। 3 নম্বর, সেই বিশ্বকাপের খেলার মধ্যে জুয়া আছে, আছে না? পুরস্কার নাই এখানের মধ্যে, তারা তো রাখছে, এটা জানি না আমি কিতা রাখছে, তারা কত বিশ্বকাপ কিতা একটা রাখছে, তো পুরস্কার তো দেয়। এই পুরস্কারগুলো কোন জায়গা থেকে উদ্ধার করে? আপনার আমার কাছ থেকে, ও যারা খেলায় তারার কাছ থেকে নেয়, তারার কাছ থেকে নেয় টাকা আর নিয়ে ওখান থেকে আবার কি করে তারা পুরস্কার নেয়। খেলা খেলাইয়া যারা নিতে পারো না। তাহলে এই বিশ্বকাপের খেলার মধ্যে 3 নম্বর শর্ত পাওয়া গেল জুয়া। 4 নম্বর শর্ত, বিশ্বকাপের খেলার মধ্যে মিজমার আছে, দিনও খেলাইব রাত্রে গান বাজনা করব। 4 নম্বর তার মধ্যে পাওয়া যায় কুফার, ইত্তেবায়ে কুফার। আজ যদি আমরা মুসলমান হলে বিশ্বকাপের খেলা দেখি তাহলে খেলা বেশিরভাগ খেলায় কুফার হলে, মুশরিকিন হলে, ইহুদ নাসারা হলে খেলায়, ইহুদ নাসারা হলে। আমরা যদি তারা খেলা দেখি উৎসাহ উদ্দীপনা আমার অন্তরের ভিতরে জাগে, তাহলে আমি তারার ইত্তেবা করলাম, তারার অনুসরণ করলাম, কুফরি কাজ করলাম।
এই জন্য বিশ্বকাপের খেলা দেখা নাজায়েজ। মনে মনে ভাবতে পারেন যে আমি তো দেখলাম না, আমি বাংলাদেশের জমিনের মধ্যে আমি তো দেখলাম না, আমি তো এখান থেকে খালি শুধুমাত্র দেখলাম, আমি তো মাঠের মধ্যে গিয়ে উপস্থিত হইলাম না, অথবা ওখান থেকে স্লোগান দিলাম, তাদের ড্রেস পরিধান করলাম, পতাকা উড়াইলাম আর ফেস্টুন লাগাইলাম, আমি তো তাদের মাঠের মধ্যে গেছি না, গুনার মধ্যে আমি মনে হয় লিপ্ত নাই। শুনেন বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মানুষ সম্পর্কে আপনার কি ধারণা, ওই মানুষ সম্পর্কে আপনার কি বক্তব্য, যে মানুষে একটা কওমরে, একটা গোষ্ঠীরে সমর্থন করে, একটা গোষ্ঠীরে কি করে সমর্থন করে, মহব্বত করে, কিন্তু ওয়ালাম ইয়ালহাক, হ্যাঁ এই সমস্ত মানুষের সাথে কি হইতে পারলো না, মিলিত হইতে পারলো না। এক মানুষে একটা দলে, আর্জেন্টিনা হোক, ব্রাজিল হোক, অথবা অন্যান্য কোনো দল হোক, কি হোক, হ্যাঁ সমর্থন করছে, বালা পায়, মহব্বত করে, কিন্তু তারা দেখছেও না, পাইছেও না। এই সম্পর্কে আল্লাহ রসুলের বক্তব্য কি মুখস্থ করেন, একেবারে সংক্ষিপ্ত হাদিস। আল্লাহ রসুল ফরমাইন, আল মারউ মা মান আহাব্বা, আল মারউ মা মান আহাব্বা, যে যার সাথে সম্পর্ক করে তার সাথে তার হাসর। আপনার আমার যদি সম্পর্ক থাকে মেসি আর নেইমারের সাথে, হাসর হবে এই সমস্ত কুফারদের সাথে। আপনার আমার যদি সম্পর্ক থাকে কোনো গায়ক গায়িকার সাথে, সম্পর্ক যদি থাকে, হাসর হবে গায়ক গায়িকার সাথে। আপনার আমার যদি সম্পর্ক থাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম আজমাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে, আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমের সাথে, তাহলে আপনার আমার হাসর হবে নবীজি এবং সাহাবায়ে কেরামের সাথে। আল্লাহ রাসূলের এই হাদিস শোনার পরে সাহাবায়ে কেরামে ফরমায় যে আমরা ইসলামের পরে এত বড় খুশি আমরা আর কোনোদিন হইছি না। এই হাদিস শোনার পরে আমরা যখন খুশি হইছি, কারণ আল্লাহ রাসূল ফরমায় আল মারউ মা মান আহাব্বা, যে যারে মহব্বত করে তার সাথে তার হাসর। আমরা তো আমরা জান দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করি, যার কারণে আমরা হাসর হবে কি মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে আমরা যদি খেলার মাঠও নাও যাইতে পারি, দেশটাকে শুধুমাত্র সমর্থন জানাইলাম, কি করলাম, তাদের সাথে আমার হাসর হইল। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো হাদিস আছে আবু দাউদ শরীফের 4345 নম্বর হাদিস, عن عرس بن عميرة الكندي رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال إذا عملت الخطيئة في الأرض كان من شهدها فكرهها। এক জায়গার মধ্যে যদি কোনো মানুষে কি করে, দুনিয়ার মধ্যে যে কোনো জায়গার মধ্যে, দুনিয়ার যে কোনো প্রান্তের মধ্যে কোনো খারাপ কাজ চলে, আর এক মানুষ এই জায়গার মধ্যে উপস্থিত, মনে করেন এই গ্রামের মধ্যে যদি কোনো জায়গার মধ্যে কোনো খারাপ কাজ চলে আর একজন মানুষ সেই জায়গার মধ্যে উপস্থিত, কিন্তু হে বাধা দেওয়ার তার সামর্থ্য নাই, শক্তি নাই, তো অন্তর দ্বারা কি করে? ঘৃণা করে যে এই কাজটা আমি খুব ঘৃণার নজরে দেখলাম। আল্লাহ রাসূলে ফরমায়, তার হে যেমন এই জায়গার মধ্যে ছিলই না, তারে কোনো গুনাহ দেওয়াও হবে না, শুধুমাত্র অন্তর দ্বারা ঘৃণা করার কারণে। এরপরে আল্লাহ রাসূল ফরমায়, ওমান গাবা আনহা ফারাজিয়াহা, আর এক মানুষ সেই খারাপ কাজের মাঠের মধ্যে উপস্থিত ছিল না, কিন্তু দুনিয়ার অন্য জায়গা থেকে হে কি ছিল? সন্তুষ্ট ছিল। অমুকে গোল খাইছে, হে বাংলাদেশ থেকে কি হল গোল গোল হইয়া চিল্লা, অমুকে ওটা খাইছে, অমুকে ওটা খাইছে। আল্লাহ রাসূলে ফরমায়, ফারাজিয়াহা কানা কামান শাহিদাহা, হে যেমন এই মাঠের মধ্যে ছিল, মাঠের মধ্যে থাকাকালীন অবস্থায় যতখান গুনাহ, শুধুমাত্র সমর্থন দেওয়ার কারণে অতখান গুনাহ। এখন মাঠের মধ্যে কতখান গুনাহ হয়? মাঠের মধ্যে গ্যালারির মধ্যে যতজন মানুষ বসে আছে প্রত্যেকটা মুহূর্তে কবিরা গুনার মধ্যে লিপ্ত। আপনি বাংলাদেশ থেকে শুধুমাত্র সমর্থন দেওয়ার কারণে আপনার আমলনামার মধ্যে প্রত্যেকটা মুহূর্তে লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহ জমা হয়। এখন বুঝুকা, বিশ্বকাপের খেলারে আমরা সমর্থন দেই, আর বিশ্বকাপের সমর্থন দেওয়ারে আমরা মনে করি এটাও আমাদের জন্য সৌভাগ্য যে আমরা সমর্থন দিতাম পারছি, এক দল দিছি, আমরা খুব বেশি দিতাম পারছি। অনেক হাদিস এই সম্পর্কে আছে, কোন কুফার, কোন কাফির, মুশরিক, ইহুদ নাসারা ওদের সমর্থন দিবে না। আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে ফরমায়, তোমরা ইহুদ নাসারা ওদের কি করিও না, অনুসরণ করিও না। ইহুদ নাসারা ওদের অনুসরণ করিও না। কোন কাফির মুশরিককে যদি কোনো মানুষের অনুসরণ করে অথবা তারে যদি ধন্যবাদ দেয়, তার প্রতি যদি কোনো মানুষ আকৃষ্ট হয়, আল্লাহর আরশ পর্যন্ত কাঁপিয়ে ওঠে এবং তার উপরে গজব নাজিল হয়। এজন্য ভাই হল, খেলা যারা খেলায়, আমরা বাংলাদেশের যে সমস্ত মানুষের পক্ষপাতিত্ব করে বেশিরভাগ দুইজন রে, এগু কিতার নাম নেইমার, এগুলোর নাম মেসি, এই দুগু কাফির নাসারা। আর আমরা ও দুগুর নাম দিয়া কিতা করি, সারাদিন দুয়াই মসুরি দিলাম, সারাদিন দুয়াই মসুরি দিলাম যে ওকে কি করলো, গোল খাই লিল, আর অমুকে কি করলো, ফাঁস করে লইল, অমুকে ওটা খাই লিল। আমরা যারা দুয়াই মসুরি দিলাম তারা দেশও গিয়া দেখছেন তারা ওলা দুয়াই মসুরি দিতে তোমারে চিনিতরানি। আমরা বাংলাদেশের কত মানুষ মরিও যায় বলে অমুকে গোল খাইলে হি মরি যায়, তার দেশের এগো মানুষ গোল খাইয়া মরছে না। বাংলাদেশ এমন পাগল জাতি, এমন পাগল জাতি, তারা অমুকে গোল খাইলে হি মরি যায় দেশ, তার দেশের এগো মরে না, কিন্তু বাংলাদেশের মুসলমান মরে যায়। আল্লাহ তাআলা আপনারে আমার এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। আমরা খেলা বিরোধী নাই, আমরা এই কথা কইছি যে খেলার মধ্যে যদি তিনটা শর্ত পাওয়া যায়, এক নম্বর শর্ত শরীর চর্চা, দুই নম্বর শর্ত ইসলামী বিধানের কোনো লঙ্ঘন না করা, তিন নম্বর শর্ত খেলার নামে ইসরাফ যদি না হয়, তাহলে সেই খেলা জায়েজ আছে। আপনারা দেখতে পারেন, খেলাইতেও পারেন, বাচ্চাদের খেলার সুযোগও দিতে পারেন, কিন্তু খেলার মধ্যে এই তিন শর্তের কোনো একটা শর্ত যদি না পাওয়া যায়, একসাথে যদি এই তিন শর্ত না পাওয়া যায়, তাহলে সেই খেলা হারাম, না জায়েজ, এই খেলা খেলাইতে পারবে না। এই খেলার সমর্থন দেওয়া গুনাহ, এই খেলার সহযোগিতা করা গুনাহ। আল্লাহ তাআলা আপনারা আমার আমল করার তৌফিক দান করুন।